মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো এই সপ্তাহের একদম নতুন ডিজাইন, এটা একদম
অনলাইনে ঝড় কাঁপানো থ্রিডি বেডশিট কালেকশন, খুবই ইউনিক কালেকশন,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে একদম জীবন্ত কালার।
hit collection.
এগুলো কালার গুলো আপনারা যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো অনলাইন ঝড় কাঁপানো থ্রিডি বিছানার চাদর,
Hmm H D three D bedsheet collection দেখেন।
অনলাইন ঝড় কাঁপানো এইচডি ডিজিটাল প্রিন্টের মধ্যে থ্রিডি বিছানার চাদর।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ বছরের ভিতরে রং গেলে টাকা রিটার্ন ফেরত।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এইসব কালার এবং ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন এগুলো।
ড্রাগনের মাঝে একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর একটা হিট কালেকশন। সরাসরি ভিডিও কল দিবেন।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, নকশিকাঁথা ডিজাইনের মতো অনেক সুন্দর করে চতুর্পাশে বর্ডার থাকবে, প্লাস মাঝখানে অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে।
কালার আছে দুই তিনটা, দেখে নিতে পারবেন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে রিং ডিজাইনের মধ্যে চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার হবে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে বক্স ডিজাইনের মধ্যে বিছানার চাদর।
হুম,
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে বাটিক প্রিন্টের মধ্যে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো একশো সত্তর টাকা থেকে একদম চোদ্দশো পঞ্চাশ টাকা পর্যন্ত কোয়ালিটি আছে, সেগুলো সব ধাপে ধাপে দেখাই দিব।
লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটি যত কালেকশন লাগে সব কালেকশনের চাদর আছে
হ্যাঁ, সব কালেকশনের চাদর আছে এই জায়গা, সম্পূর্ণ পাইকারি।
এবং সব পাইকারি রেট থাকবে। ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের শোরুমটা যদি কেউ সরাসরি ভিজিট করতে চায় তাহলে রূপগঞ্জ গাউসিয়া নিচতলা আসলে আমাকে পাইবেন। আর আমাদের শোরুম হচ্ছে দুই টাকা শেখেরচর বাবুরহাট, একটা ভুলতা গাউসিয়া। শেখেরচর বাবুরহাট আসলে বুধ বৃহস্পতি শুক্র শনি, ভুলতা গাউসিয়া রবি সোম মঙ্গল তিন দিন।
সপ্তাহে সাত দিনই চাইলে অর্ডার করতে পারবে।
হ্যাঁ, চাইলে অর্ডার করতে পারবেন।
আর কেউ যদি সরাসরি আসতে চায় ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন আপনারা।
হ্যাঁ, যোগাযোগ করে চলে আসবেন।
গাউসিয়া মার্কেট বন্ধ থাকে শনিবার, আর শেখেরচর বাবুরহাট বন্ধ থাকে।
শনিবার, রবি সোম মঙ্গল তিন দিন বন্ধ,
যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করতে চাইলে সপ্তাহে সাত দিন অর্ডার করতে পারবে।
সাত দিন অর্ডার করতে পারবেন।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
প্রথম দেখাবো আপনার একশো সত্তর টাকা থেকে কিছু সিঙ্গেল বিছানা চাদর।
যারা হোস্টেলে থাকেন বা স্কুল কলেজ মাদ্রাসায় বা হোস্টেলের জন্য এবং হাসপাতালের জন্য যাদের বেড কাভার লাগবে, সিঙ্গেল বেড কাভার, এগুলো কি সুতির মধ্যে হবে?
হুম, একদম অরিজিনাল সুতি, hundred percent guarantee.
রং কালার গ্যারান্টি হবে এগুলো? Same কোয়ালিটির মধ্যে কয়টা কালার বা ডিজাইন থাকে ভাই?
সেম কোয়ালিটির মধ্যে ডিজাইন আছে কমসে কম প্রায় বিশ
বিশটা ডিজাইন বিশটা কালার হবে।
হ্যাঁ, বিশটা কালার হবে। যদি কেউ চায় এক ডিজাইন একশো পিস নিতে পারবে, সেটাও নিতে পারবে, মাত্র একশো সত্তর টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি একশো সত্তর টাকা,
হ্যাঁ, আরেকটা আছে আপনার দামির মাঝে, সেটা দুইশো পঞ্চাশ টাকা,
দুইশো পঞ্চাশ টাকা। এটা কি সিঙ্গেল হবে?
সিঙ্গেল হবে,
লো কোয়ালিটি হাই কোয়ালিটি সব আছে এখানে,
সব আছে এই জায়গায় ভাই। এই যে আরেকটা দেখেন দুইশো পঞ্চাশ টাকা সুতির মাঝে,
একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, রং কালার গ্যারান্টি হবে। এটা কয় হাত বাই কয় হাত হবে এটা ভাই?
এটা তিন হাত পাঁচ হাত।
তিন বাই পাঁচ, মানে সিঙ্গেল বেড কাভারের জন্য মাত্র কত টাকা দিচ্ছেন?
হ্যাঁ, সিঙ্গেল বেড কভার, মাত্র দুইশো পঞ্চাশ, Single bedsheet.
দুইশো পঞ্চাশ টাকায় সিঙ্গেল বেডশিট।
এরপর দেখাবো দুইশো আশি টাকার মাঝে কিছু কালেকশন। দুইটা মাথার বালিশ, একটা কিং সাইজ বিছানা চাদর।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কি কাপড় হবে ভাই?
এটা কাপড় হবে সুতি কটন মিক্স।
সুতি এবং পলিস্টার মিক্স হবে এগুলো।
হ্যাঁ, সুতি এবং পলিস্টার মিক্স হবে।
কিং সাইজের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। আমরা একটা ডিজাইন স্যাম্পল দেখাচ্ছি, আর বাকিটা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র দুইশো আশি, অনলি দুইশো আশি টাকা।
অনলি দুইশো আশি টাকা। বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং শতভাগ কালার গ্যারান্টি। প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কাভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। এই দেখেন লাভ ডিজাইনের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন দেখেন,
লাভ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট এবং দুটো পিসটা ব্যবহার করতে পারবে।
দুই পাশে সেম কালার সেম ডিজাইন থাকবে।
সেম ডিজাইন হবে। প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকায়। বাটিকের মধ্যে অসংখ্য কালার ডিজাইন আছে, আমরা শুধু কয়েকটা কালেকশন দেখা দিচ্ছি, বাকিগুলো ভিডিও কলে দেখে নেবেন।
হ্যাঁ, ভিডিও কলে দেখে নিতে পারবে। ভিডিওতে তো সবকিছু দেখানো সম্ভব না, আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি, বাকিটা আপনার ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবে।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে বাটিক প্রিন্টের মধ্যে। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনলি অন তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ টাকায়।
এটা শুধু একটা ধারণা দেওয়ার জন্য কিছু স্যাম্পল দেখাচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলে দেখে নিতে পারবেন।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, একদম কিং সাইজ, সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশ,
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। প্রাইস পাবে চারশো সত্তর টাকা, অনলি ওয়ান চারশো সত্তর।
অনলি চারশো সত্তর। অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ছোট ফুলের ডিজাইনের মধ্যে যারা নিতে চান এটা নিতে পারেন।
হুম, চারশো সত্তর, হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং শতভাগ কালার গ্যারান্টি।
মাত্র কত টাকা দিচ্ছেন? হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো, সাথে সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কভার।
সাথে সেম ডিজাইন দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। ক্যারাম বোর্ড ডিজাইন, এটার কালার আছে দুই তিনটা, খয়েরি আছে, লাল আছে, আর অনেক কালার আছে।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, কাম ডিজাইনের মধ্যে একদম বিগ সাইজ হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় হবে,
বিগ সাইজ হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং শতভাগ কালার গ্যারান্টি।
সাথে সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কভার,
দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। প্রাইস পড়বে চারশো সত্তর টাকা, অনলি ওয়ান চারশো সত্তর টাকা।
অনলি চারশো সত্তর টাকা।
সরাসরি ভিডিও কল দিবেন।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। সূর্যমুখী ফুলের ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এর মধ্যে কালার হবে তিনটা, খয়েরি হবে, লাল হবে এবং জলপাই হবে। প্রাইস পড়বে চারশো সত্তর টাকা।
সাথে সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কভার।
সাথে সেম ডিজাইন দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। এখন দেখেন প্যানেলের মাঝে খুব সুন্দর একটা কালেকশন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, নকশিকাঁথা ডিজাইনের মতো অনেক সুন্দর করে চতুর্পাশে বর্ডার থাকবে, প্লাস মাঝখানে অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। মাত্র
ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি রেট, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, সাথে সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কভার থাকবে।
দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। যারা হোলসেলে বেডশিট দিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে বক্স ডিজাইনের মধ্যে বিছানার চাদর, মাত্র সাথে সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কভার।
হুম, ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট।
নকশি ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, কালার গ্যারান্টি হবে।
হুম,
এগুলো কিন্তু অনেকেই মনে করবেন যে সুতার ডিজাইন করা, কিন্তু এগুলো হবে কিন্তু প্রিন্ট।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা।
সাথে সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কভার হবে।
দুইটা মাথার বালিশ একটা বেডশিট, কালার আছে দুই তিনটা, দেখে নিতে পারবেন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে, রিং ডিজাইনের মধ্যে চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার হবে, প্লাস মাঝখানে একটা অনেক সুন্দর ডিজাইন হবে। মাত্র সাথে সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কভার থাকবে।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট। দেখেন খুব সুন্দর একটা কালেকশন,
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, অনলি অন ছয়শো পঞ্চাশ।
সাথে সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কভার থাকবে।
দুইটা মাথার বালিশ একটা বেডশিট। বাঙ্গি কালারের মধ্যে খুব হিট একটা কালেকশন, পদ্ম ফুল ডিজাইন।
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে এটা কিন্তু দুইটা কালার হয়।
হ্যাঁ, দুইটা কালার, লেমন একটা কালার হয় আর আপনার বাঙ্গি একটা কালার হয়।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন?
ছয়শো পঞ্চাশ টাকা।
সাথে সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট। দেখেন সব হিট কালেকশন ভাই, আমার এখানে প্রতি সপ্তাহে দুই তিনটা চার পাঁচটা করে ডিজাইন আছে।
আজকে থাকবে সব হিট কালেকশন। আজকে
দেখেন
বাটিক ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, বাটিকের মধ্যে প্যানেল চাদর এগুলো।
প্যানেল চাদর ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র সাথে সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট।
ইউনিক ডিজাইনের মধ্যে প্যানেল চাদর, অনেক সুন্দর কালারফুল হবে। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার থাকে ভাই?
এই ডিজাইনের মধ্যে তিনটা কালার হবে, কমলা হবে, লাল হবে, খয়েরি হবে।
সাথে সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট, প্রাইস পাবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা, একদম বিগ সাইজ।
এগুলো একদম বিগ সাইজ।
এই যে দেখেন এক ফুলের মধ্যে চন্ডী বাটিকের কিছু কালেকশন।
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে চন্ডী বাটিক, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে। ভাই, এই ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে?
এই ডিজাইনের দুই তিনটা কালার আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
সাথে সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কভার থাকবে।
হুম, দুইটা মাথার বালিশ একটা বেডশিট, ছয়শো পঞ্চাশ, একদম হিট কালেকশন।
মাত্র
এই মাল অন্য কোনো জায়গায় পাবেন না।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো এই সপ্তাহের একদম নতুন ডিজাইন। এটা একদম কয়টা কালার হবে ভাই?
এটা কালার হবে আপনার দুইটা, একটা আপনার হবে লাল, একটা হবে আপনার লেমন।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা।
সাথে সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট। এই যে মাথার বালিশ কেউ যদি দেখতে চায় তাহলে দেখেন সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ একটা bed sheet.
এই দেখেন সেম ডিজাইন সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথা বালিশের কভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হ্যাঁ, প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ,
মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, মাঝখানে ফুলের ডিজাইন এবং চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার হবে। মাত্র সাথে সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কভার থাকবে।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট। ড্রাগনের মাঝে একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর একটা হিট কালেকশন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে চতুর্পাশে বর্ডার হবে, প্লাস মাঝখানে ডিজাইন হবে একটা ড্রাগন ডিজাইন।
ড্রাগন ডিজাইন, ছয়শো পঞ্চাশ।
মাত্র কত টাকা দিচ্ছেন? সাথে সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ক্রাম ডিজাইনের মধ্যে একদম কিং সাইজ হবে।
হুম, কিং সাইজ।
সাথে সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র
একটা কোরবালিশের মাঝে কিছু collection, unique design,
four piece সেটের মধ্যে স্টাইপ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে। কাপড়গুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
হান্ড্রেড পার্সেন্ট সুতি, শতভাগ কালার গ্যারান্টি।
কাপড়গুলো ধরলেই বুঝতে পারবেন। এগুলো কি কাপড় হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা হোম টেক্সের কাপড় হবে।
এগুলো হোমটেক্সের কাপড় হবে।
হ্যাঁ, এই যে হোম কালেকশন লেখা আছে বড় করে, এই যে হোম কালেকশন।
এই যে হোম কালেকশনে আপনার সিল দেওয়া থাকবে প্রত্যেকটা চাদরে।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা কোরবালি সহকারে সাতশো টাকা, কেউ যদি কোরবালি ছাড়া নেয় প্রাইস পাবে ছয়শো টাকা।
মানে দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা কিং সাইজ বিছানার চাদর।
হ্যাঁ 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 সাতশো টাকা, আর কোরবালি ছাড়া নিলে ছয়শো টাকা।
আমরা শুধু দুইটা কালেকশন দেখাই দেবো, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলে দেখে নিতে পারবেন। যারা একটা কালেকশন দেখেন, পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন, হিট কালেকশন দেখেন।
ফোর পিস সেটের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে ফুলের ডিজাইনের মধ্যে, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, অনলি সাতশো টাকা।
হুম হ্যাঁ, প্রাইস পাবে সাতশো টাকা। আর আর যদি কেউ কোরবালিশটা না নেয় সেই সাথে আপনার একশো টাকা মাইনাস হবে, ছশো টাকা। অনলাইনে ঝড় কাঁপানো থ্রিডি বেডশিট কালেকশন, খুবই ইউনিক কালেকশন।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এটা বিছানায় বিছায় রাখলে আপনার ঘুম এমনি ভালো হয়ে যাবে আপনার।
হ্যাঁ, এমনি ভালো হয়ে যাবে, চাদর দেখলে মন শান্তি।
ভাই এই সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার থাকবে ভাই?
সেম ডিজাইনের চার পাঁচটা করে কালার আছে, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবে, আমরা ক্যাটালগ পাঠাই দিব।
সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হ্যাঁ হ্যাঁ বিছানা চাদর প্রাইস পড়বে বারোশো টাকা।
ভাই এটা কি কি কাভারের মধ্যে হবে ভাই?
এটা কাপড় হবে আপনার কোরিয়ান ফেব্রিক্স ভেলভেট কাপড়, অরিজিনালটা হবে বারোশো টাকা, চায়না থেকে ইম্পোর্ট করা।
অরিজিনালটা হবে এটা। মাত্র দাম কত দিচ্ছেন?
আরেকটা কালেকশন থ্রিডি বেডশিটের হিট কালেকশন।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে একদম জীবন্ত কালার। এগুলো কালার গুলো আপনারা যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সব থ্রি ডি প্রিন্টের মধ্যে বিছানার চাদর।
হুম এর প্রাইস পড়বে বারোশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি বারোশো টাকায় four piece, দুইটা মাথার বালিশ,
four piece set, দুইটা মাথার বালিশ, একটা কোর বালিশ, একটা বেডশিট, বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
মাত্র অনলি বারোশো টাকায়।
যারা দামি ইউনিক চাদর নিতে চান মেসার্স সিয়াম হোম কালেকশনের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখেন,
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, অনলাইন ঝড় কাঁপানো থ্রি ডি বিছানার চাদর।
হুম থ্রি ডি বিছানা মাত্র বারোশো টাকা, four piece set, H D three D bedsheet collection দেখেন।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি বারোশো টাকায় four piece. অনলাইন ঝড় কাঁপানো এইচডি ডিজিটাল প্রিন্টের মধ্যে থ্রি ডি বিছানার চাদর, রং কালার একদম গ্যারান্টি হবে এগুলো না ভাই?
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের ভিতরে রং গেলে টাকা রিটার্ন ফেরত।
এগুলো যদি কেউ যদি খুচরা মার্কেটে কিনতে চায় একটা চাদর কত টাকা লাগবে ভাই?
বাইশশো থেকে তেইশশো টাকা লাগবে।
আর আপনি পাইকারি কত করে দিতেছেন?
আমরা পাইকারি দিতেছি চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা হোলসেলে যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
চোদ্দশো পঞ্চাশ টাকা। ভাই এগুলো কি অরিজিনাল হোম কালেকশন হবে এগুলো?
অরিজিনাল হোম কালেকশন,
এবং প্রত্যেকটা চাদরে আপনার এই যে হোম কালেকশনের আপনার সিল দেওয়া থাকবে এগুলো।
এই যে এই যে ক্লাস, এই যে ক্লাসিক্যাল প্রাইম হোম টেক্স, ঠিক আছে, এই যে ডিজিটাল প্যানেল।
আচ্ছা, কেউ যদি আপনার সরাসরি এসে যদি এক পিস নিতে চায়
সরাসরি আসলে এক পিস নিতে পারবে, আর যদি অনলাইনে অর্ডার করতে চায় সর্বনিম্ন দশ পিস মাল অর্ডার করতে হবে, সর্বনিম্ন দশ পিস।
সর্বনিম্ন দশ পিস,
বাংলাদেশে যে কোনো জায়গায় মাল পাঠানো যাবে।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি টাকা পণ্য হাতে পারবো দিতে পারবে।
পাঁচশো দশ টাকা হ্যাঁ পণ্য হাতে পেয়ে দিতে দিয়ে দিতে পারবে। এটার প্রাইস পাবে চোদ্দশো পঞ্চাশ টাকা, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। এই যে দেখেন আরেকটা ডিজিটাল এইচডি প্যানেলের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন,
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এইসব কালার এবং ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকায় সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, অনলি চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ, প্রাইস চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ এবং হিট কালেকশন, ভাইরাল কালেকশন। এই যে দেখেন ডিজিটালের মধ্যে আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে ভাই। এই সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
সেম ডিজাইনের দুই তিনটা কালার হবে, চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকায় দিচ্ছেন? সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
বিছানা চাদর ভাই, কাপড় দেখেন কি কাপড়,
অরিজিনাল হোমটেক্স কাপড় হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন।
কাপড় হাতে শান্তি ভাই।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকা। কেউ যদি চায় হোলসেলে নিয়ে বিজনেস করতে চায় তাহলে আমাদের কাছ থেকে মারলে বিজনেস করতে পারবে। এই ডিজাইনের যদি আমরা একশো পিস লাগে একশো পিসও দেওয়া যাবে। ধারণা দেওয়ার জন্য কয়টা মাল দেখাচ্ছি, বাকিটা আপনার ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও গুলো দেখে নিতে পারবেন। যদি কেউ চায় সরাসরি আসবে, সরাসরি এসে নিতে পারবে।
ভিউয়ার্স, এখানে চাদরের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।